বাংলাদেশ নিয়ে কূটনীতি, প্রভাব বিস্তারে চীন ভারতের প্রতিযোগিতা, এমন শিরোনামে সংবাদ ছেপেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনটিতে বাংলাদেশ, ভারত ও চীনের মধ্যকার রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বিশ্লেষণ করা হয়। এতে বাংলাদেশে চীনের উপস্থিতি নিয়ে ভারত ভীত সন্ত্রস্ত বলে প্রকাশ পায়। দু হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বাংলাদেশ সফরের পর বাংলাদেশ এবং চীন নিজেদের কৌশলগত অংশীদারিত্বে পরিণত হয়েছে। চীন বাংলাদেশকে প্রায় আটত্রিশ বিলিয়ন ডলার সহায়তা এবং ঋণ সহায়তার অঙ্গীকার করে, যেখানে ভারত আট বিলিয়ন ডলারের কিছু বেশি আর্থিক প্যাকেজের প্রস্তাব দেয়। চীনা রাষ্ট্রদূত লি জিমিং এ বিষয়ে জানান, বাংলাদেশে একশোরও বেশি চীনা কোম্পানি কাজ করছে, অন্য কোনো দেশ এই অবস্থায় নেই বাংলাদেশে, অন্য সবারই এর চেয়ে কম। নিকট ভবিষ্যতে আমরা আরও অনেক বেশি চীনা কোম্পানিকে এখানে দেখব। এর অন্যরকম চিত্র দেখা যায় বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে। ডিসেম্বরে ভারতের নাগরিকত্ব সংশোধনী বিল অনুমোদনের পর থেকেই ঝামেলার শুরু। সমালোচকদের মতে এতে মুসলমানদের প্রতি বৈষম্য করা হয়েছে এবং এ নিয়ে প্রতিরোধ সহিংসতায় গড়ায়। নদীর পানি বন্টন, ট্যারিফ চালু, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দ্বারা অনেক বাংলাদেশি বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনা নিয়ে দুই দেশের মাঝে সমস্যা রয়েছে। চীন এখন বাংলাদেশের একক বৃহৎ বিদেশি বিনিয়োগকারী রাষ্ট্র। চীনের বিনিয়োগ এখন শুধু সামরিক সুবিধা বা পাওয়ার প্রজেক্টে সীমাবদ্ধ নয়। একটি চীনা কোম্পানি রাজধানী ঢাকার অদূরে পূর্বাচলে সর্ববৃহৎ স্মার্ট সিটি বানাচ্ছে, যেখানে আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্র এবং অন্যান্য সুবিধার ব্যবস্থা থাকবে। কিছু ভারতীয় বিশ্লেষকের বাংলাদেশে চীনের বিশাল বিনিয়োগ নিয়ে সংশয় রয়েছে। স্ট্যাট নিউজ গ্লোবাল সম্পাদক নিতিন গোখলে বলেন, বাংলাদেশে চীনের এই প্রকল্পগুলো কীভাবে এগুচ্ছে তা দেখতে আমাদের অপেক্ষা এবং পর্যবেক্ষণ করতে হবে। আমার মনে হয় এগুলো এখনও প্রস্তাবনার পর্যায়েই আছে। চীনের বেশি ঘনিষ্ঠ হওয়ার বিপদ সম্পর্কে বাংলাদেশ ভালোই জানে, কারণ চীনের ঋণফাঁদ এমন এক জিনিস যা গোটা বিশ্বের কাছে এখন প্রমাণিত। বাংলাদেশের সাথে যোগাযোগ সুবিধা উন্নত করতে ভারত বিগত কয়েক মাসে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশ এখন চীনের প্রকল্পগুলোকে অর্থনৈতিক কূটনীতি হিসেবে ব্যাখ্যা করছে। ক্রমবর্ধমান উত্তেজনা প্রশমিত করতেই এমনটা করা হচ্ছে বলে অনেকেই মনে করছেন। কিন্তু অনেক বিশ্লেষক বলছেন, চীনের অব্যাহত আর্থিক সুবিধা প্রদান ইতিমধ্যেই ঢাকার সাথে নয়াদিল্লির ঐতিহাসিক সম্পর্কে ছায়া ফেলেছে। তবে অনেক বাংলাদেশির অভিমত, আহ কি দরদ ইন্ডিয়া বাংলাদেশের জন্য। শোষণ করতে করতে বাংলাদেশকে ছোবড়া বানিয়ে ফেলেছে, আর চীনের সহায়তা দেখে ঈর্ষান্বিত হয়ে নিজেদের অক্ষমতা ঢাকতে জুজুর ভয় দেখাচ্ছে। আবার অনেকে বলছেন, চীনের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি। তাছাড়া চীন ধনী দেশ, যার জিডিপি প্রায় বারো ট্রিলিয়ন ডলারের বেশি। ভারতের সেখানে মাত্র দুই ট্রিলিয়ন ডলার। ভারত নিজেরাই খেতে পারছে না, আর আমাদেরকে কি দেবে? আমাদের ভবিষ্যৎ চীনের সাথেই বাধা। তাই চীন নয়, যত তাড়াতাড়ি সম্ভব ভারতকেই বয়কট করা উচিত বাংলাদেশের।